হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। তো আজকে করব আমি সর্ষে দিয়ে পটল, মানে পটল সর্ষে। তো তার জন্য কি লাগছে? আমার লাগছে পটল, আমি ছ ছ পিসের মতো পটল নিয়ে নিয়েছি, আর লাগছে সাত থেকে আটটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তো চলো আর কি কি লাগছে আমি তোমাদের এক এক করে বলছি। তো প্রথমেই আমি পটলগুলো চোকলা ছাড়িয়ে নেব। তো চলো পটলের চোকলাগুলো কিন্তু এগুলোকে আমি এইভাবে করে সবকটাকে ছাড়িয়ে নেব। দেখো এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। সব পটলগুলোকে এক এক করে এবার কেটে নিচ্ছি। চলো বন্ধুরা, আমার কিন্তু সব পটলগুলো ছাড়ানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি পটলগুলোকে এইভাবে চিড়ে নিচ্ছি। তো চলো সব পটলগুলো কিন্তু আমার চেরা হয়ে গেছে, মশলাটা ভেতরে ঢুকবে। তো চলো এবার পটল তো হয়ে গেছে কাটা, এবার মশলাটা করে নিচ্ছি। আমি নিয়েছি দু টিস্পুন কালো সর্ষে, এক টিস্পুন সাদা সর্ষে। আমি লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি, আট পিসের মতো লঙ্কা দিয়েছি। আর আমি সর্ষেগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি। তো অল্প করে একটু জল দেব, এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো চলো তো চলো বন্ধুরা, দেখি আমার পেস্টটা গেছে, একদম মিহি হয়ে গেছে। তো চলো এরপরে কি পটলটার মধ্যে আমি প্রথমে একটু হলুদ দিয়ে নেব, এতটা পরিমাণে লবণ দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মেখে নেব। তো চলো এটাকে দশ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে যতটা পরিমাণ লাগবে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে পটলগুলো এবার দিয়ে দেবো এক এক করে। পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। পটলটাকে আমি একটু ঢেকে দিচ্ছি, হালকা ঢেকে ঢেকে ভাজবো যাতে একটু নরম হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে দেখছি কতটা হলো ভাজা। তো চলো বন্ধুরা, আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে একটু নামিয়ে নিচ্ছি। কালো জিরে দিয়ে দেবো, আর যে পেস্ট করে রেখেছিলাম পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোকেও দিয়ে দিচ্ছি। কালারের জন্য আরেকটু হলুদ দেব, আর একটু রঙের জন্য হালকা করে একদম অল্প করে একটু লঙ্কা পাউডার দিচ্ছি। আর লবণ তো আমি আগেও দিয়েছি, ওর জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাকে একটু মিক্স করে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, আর একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা একটু হতে থাক, আর অল্প একটু হলেই রেডি হয়ে যাবে আমার সর্ষে পটল। তো চলো বন্ধুরা, দেখি কতটা হলো। আমার কিন্তু পটলটা দেখো মাখা মাখা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তার মানে হয়ে গেছে। কালারটা সুন্দর হয়েছে না বলো? তো চলো এবার এটাকে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি, আমাদের পটলটা কিন্তু পুরো হয়ে গেছে। এ নামিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে তো খুব সুন্দর হয়েছে, তা আশা করছি খেতেও খুব ভালো হবে। তো চলো, হুম খুব সুন্দর হয়েছে। তো আর কিছু বলবো না, তোমরা তাড়াতাড়ি ভিডিওটা পুরো দেখো, দেখে এটাকে তাড়াতাড়ি বানিয়ে খাও। তো চলো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। এখনের জন্য টাটা।